শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার সিজন। অনেক সময় দেখা যায় বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করলে পিঠে ভালো হয় না। আমি আজকে যে পদ্ধতিতে পিঠে তৈরি করব, এই পদ্ধতিতে পিঠে তৈরি করলে অবশ্যই ভালো হবে। আজকে আমি যে পিঠে তৈরি করব পিঠেটির নাম হচ্ছে Dud chitoi pithe। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। বাজারের কেনা চালের গুঁড়ির পিঠে তৈরি করতে গেলে তিনটে ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপে আমাদেরকে কি করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। এখন এই জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। এবারে আমি এই জলটাকে মিডিয়ামের থেকে একটু জোরে জাল দিয়ে জলটাকে আমি উষ্ণ গরম করে নেব। এখানে আমি 500 গ্রাম বাজার থেকে চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি। এই চালের গুঁড়ো দিয়ে এখন আমি পিঠে তৈরি করব। পাশে একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রতে আমি এখন ঢেলে দেব। জলেতেও আমি কিছুটা পরিমাণে নুন দিয়েছি, তা সত্ত্বেও আমি গুঁড়োতেও কিছুটা পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে কম হবে। নুনটা তোমরা বুঝে সুঝে দেবে। যদি তোমরা চালের গুঁড়োতে নুন দাও তাহলে এমনি করে গুঁড়োর সঙ্গে ভালো করে নুনটাকে মিশিয়ে নেবে। আমি বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে আমার গুঁড়োর সঙ্গে নুন মিশাতে মিশাতে জলটা আমার ফুটে উঠেছে। জলটা কিন্তু আমি খুব পুরো গরম করিনি। যখনই দেখবে জলে থেকে বাষ্প উঠতে শুরু করে দিয়েছে তখনই তোমরা বুঝতে পারবে জলটা গরম হয়ে গেছে। কাছে থেকে আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার জলটা গরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। এখন আমি এই গরম জল অল্প করে দিয়ে দিয়ে আমি মিশিয়ে নেব। জলটা কিন্তু একেবারে দেবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবে। গুঁড়োর সঙ্গে জলটা আমি একদম খুব ভালো মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, মিডিয়াম ঘনত্বে ব্যাটারটাকে তৈরি করে নেবে। এবারে আমি তোমাদেরকে ঘনত্বটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো কতটা ঘনত্ব রেখেছি। উপর থেকে ছাড়লে সরু একটা ফিতের মতো মনে হবে। এবারে আমি তোমাদেরকে চালের গুঁড়োর পরিমাণ আর জলের পরিমাণটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে পিঠেটা করতে তোমাদের সুবিধা হবে। এখানে আমি 500 গ্রাম চালের গুঁড়োর জন্য 1 লিটারের একটু বেশি জল গরম করে নিয়েছিলাম। এখান থেকে আমার মোটামুটি 1 কাপের মতো জল বেঁচে গিয়েছে। দ্বিতীয় ধাপে আমাদের পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। পিঠে তৈরি করার জন্য আমি এখানে মাটির সরা ব্যবহার করছি। তোমরা চাইলে কড়াইতেও পিঠেতে তৈরি করতে পারো। সরাতে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
তেলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তেলটা সামান্য একটু দিবে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড় দিয়ে আমি সরাটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। তেলের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ছেড়ে ছেড়ে আসবে, সামান্য একটু তেল দিবে। তাই এই ব্যাপারটা কিন্তু একটু সাবধানে বুঝে সুঝে করতে হবে। পিঠের সরাটাকে আমি বেশ ভালো করে মুছে নিয়েছি। পিঠের সরাটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে ভেজে নেব, তাই একটু একটু করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু 3 মিনিট জাল করে নেব। উনুনের আঁচটা কিন্তু জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠের নিচটা কালো হয়ে যাবে। মিডিয়াম আঁচে পিঠেগুলোকে ভাজবে। 3 মিনিট পর আমি পিঠের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখলে পিঠে আমার একদম তৈরি। পিঠেগুলো যে হয়ে গেছে বুঝতে পারবে কি করে, সাইড দিয়ে যখনই দেখবে ছেড়ে ছেড়ে আসে তখনই বুঝতে পারবে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। দেখো আমার পিঠে তৈরি, আমি এখন তুলে নিচ্ছি। একটা পিঠাও কিন্তু পিছন দিকটা পুড়ে যায়নি। দেখো প্রতিবারই পিঠে ব্যাটারটা দেওয়ার আগে ওই সুতির কাপড় দিয়ে মুছে নেবে। ঠিক একই পদ্ধতিতে আমি পিঠের ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠের গোলা দেওয়ার শেষ হলে সঙ্গে সঙ্গে ঢেকে দেবে। প্রথম ব্যাচের পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু পিছন দিকটা পুড়ে যায়নি। দেখো দেখো একটা পিঠেও পিছন দিকটা পুড়ে যায়নি। আবারও ঠিক একই পদ্ধতিতে সরাটাকে তুলে নিচ্ছি। দেখো প্রথম ব্যাচের পিঠের থেকে এই ব্যাচের পিঠেগুলো আরো কি সুন্দর ফুলে উঠেছে। ঠিক একই পদ্ধতিতে সম্পূর্ণ পিঠে আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। দেখো এক থালা পিঠে হয়েছে। দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখন আমি 1 লিটার দুধ। এখন আমি এই দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম খেজুরের গুড়। এখন আমি আর একটু জাল করে বলক তুলে নেব।
দেখো খুব সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আমি পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। চাইলে তোমরা পিঠেগুলোকে ভেঙে ভেঙেও দিতে পারো, আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ছেড়ে দেওয়ার পর আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধের মধ্যে পিঠেগুলোকে ছেড়ে দিয়ে কিছু সময় জাল করে নিলে তাহলে মিষ্টি এবং দুধটা ভালো করে পিঠের ভিতরে ঢুকে যাবে। Dud chitoi pithe আমার একদম তৈরি, এখন আমি নামিয়ে দিচ্ছি। Dud chitoi pithe দেখো ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি পরিবেশন করছি। তোমরা অবশ্যই বাড়িতে এমনিভাবে তৈরি করবে, তৈরি করে খেয়ে দেখে বলবে কেমন লাগছে। দুটো ধাপে আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গেল। তৃতীয় ধাপে কি হবে বলো তো? পিঠেগুলোকে খেয়ে নেওয়া হবে। এই হলো পিঠে তৈরির তিনটে ধাপ। আশা করি সকলের খুব ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।